নমস্কার, আমি দেবশ্রী, আড্ডা অ্যাডভেঞ্চারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ছোট্ট এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের আমেরিকায় পাড়ার দুর্গাপূজা কেমন হয়। কলকাতায় দুর্গাপূজা মানে রাস্তা জুড়ে বিশাল বিশাল থিম প্যান্ডেল দেখা, ভোরবেলায় ঢাকের আওয়াজে ঘুম থেকে ওঠা, আর সারাটা দিন পাড়ার মণ্ডপের মাইকে গান শোনা। আমেরিকায় কিন্তু রাস্তাতে পূজা করা হয় না, মূলত স্কুল বা কমিউনিটি হল উইকেন্ডে ভাড়া নেওয়া হয়। আর উইকেন্ডের এই দুটি দিনেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সিঁদুর খেলা সব করে নেওয়া হয়। এখানে প্রবাসী বাঙালিরা তাদের ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে একসাথে পূজা করে, ভোগ প্রসাদ খায়, আর তারপরে একটা এলাহি ডিনার করা হয়। ডিনারের পরে থাকে একটা কোনো বড় আর্টিস্টের প্রোগ্রাম। সাধারণত বলিউড বা টলিউড থেকে তারকাদের আনা হয়। এবছর আসছে আমাদের সবার প্রিয় কুমার সানু। কুমার শানুর গান শুনে আমরা বড় হয়েছি। কলেজে পড়াকালীন কুমার শানুকে ফেস্টে দেখেছি। তারপর আবার আমেরিকাতে কুমার শানুর কনসার্ট দেখে খুব নস্টালজিক লাগছিল। সব মিলিয়ে আমরা আমেরিকাতে পূজাতে খুবই আনন্দ করেছি, আর আরও ভালো লাগছে এই আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করে নিতে পেরে। আপনাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন প্লিজ। আর এরকম আরও অনেক ছোট ছোট গল্প আর জীবনের অভিজ্ঞতা নিয়ে চলে আসবো শীঘ্রই। দেখতে থাকুন adda_r adventure.